বিদ্যুতের খুঁটিতে বেঁধে মানসিক ভারসাম্যহীন বৃদ্ধকে মারধরের অভিযোগ, ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে। পরবর্তীতে খবর পেয়ে বৃদ্ধকে উদ্ধার করে পুলিশ। অভিযুক্তদের পাল্টা দাবি, ওই ব্যক্তি ইতিপূর্বে তাদের আক্রমণ করেছিল, একজনের মাথা ফাটিয়ে দিয়েছিল। পুনরায় এদিন ইট নিয়ে মারতে আসে, তাই তারা সুরক্ষার জন্য তাকে বেঁধে রেখে পুলিশে খোঁজ দিয়েছিল, কিন্তু কোনো মারধর করেনি। শুক্রবার মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার লক্ষণপুর এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খুঁটিতে বেঁধে রেখে মারধর করার অভিযোগ উঠেছে হাসেম নামের এক মানসিক ভারসাম্যহীন বৃদ্ধকে। অভিযুক্ত হাসান নামের আর এক স্থানীয়। যদিও অভিযুক্তের ছেলের দাবি, এর আগে হাসেম তার বাবাকে কোদাল দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল। দীর্ঘদিন চিকিৎসার পর তার বাবা সুস্থ হয়। ফের গতকাল আক্রমণ করতে আসে, তখন তারা পঞ্চায়েত সদস্য এবং গ্রাম পুলিশকে জানায়। তার বাড়িতেও বলে আসা হয়, কিন্তু তারপরেও এদিন ইট নিয়ে মারতে এলে সুরক্ষার জন্য তাকে বেঁধে রাখা হয়। তারপর হরিশ্চন্দ্রপুর থানার পুলিশকে খোঁজ দেওয়া হয়। এদিন পুলিশ গিয়ে ওই বৃদ্ধকে উদ্ধার করেছে। তিনি এই মুহূর্তে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
না, অভিযোগটা ভুল একমাত্রই যে কারণ যে হলো যে সেই গত 2020 সালে সেই লোকটাই, হ্যাঁ, আমার বাবাকে মাথায় আঘাত করে পিছন থেকে কোদাল দিয়ে।
সামনে এসে
বাবা মোটামুটি 1.5 মাস শিলিগুড়ি হসপিটালে ভর্তি ছিলেন। কোনো রকমে টাকার জোরে তাকে বাঁচিয়ে আনা হয়েছে। আবার গতকালকে সেই লোকটাই আবার চায়ের দোকানে, সেই চায়ের দোকানেই তাকে অ্যাটাক করে। তো লোকজন থাকার কারণে সে বেঁচে যায়। এই জন্য আমি ভিলেজ পুলিশকে জানাই, ওর গ্রামের মেম্বারকেও জানাই। তো ওরা বললো ঠিক আছে আমরা দেখে নিচ্ছি, কথা বলে নেব। তো সকালে ভিলেজ পুলিশ ওর বাড়িতে যায় এবং মেম্বারও যায়, সব কিছু বুঝিয়ে দিলেন। তো বলছে ঠিক আছে আর যাব না। যখন আমি দুপুরবেলা বাড়িতে আসি, নামাজ পড়ে বাবা আসে, ইট দেখছি ওর হাতে বাড়ি রাখা আছে। বলছে যে ওকে মারবই, আজকে ওকে মারবই। এই বলে ও তো একবারে মাথা ক্রেক আছে না কি আছে স্যার আমি ঠিক জানি না, তবে ওর মানসিকতা যতদূর সম্ভব ঠিক নাই। ওর বাড়িকে, বাড়ির লোককে একটাই অনুরোধ করব, ওর চিকিৎসা ভালো ডাক্তারের কাছে করুক বলে আমরা ওকে সামলাতে না পেরে বেঁধে রেখেছিলাম।
একটা ঘটনা ঘটেছে আপনাদের সংসদ এলাকায়, দেখা যাচ্ছে যে গাছে বেঁধে একটা পোলে বেঁধে বেধড়কভাবে মারধর করে দড়ি দিয়ে বেঁধে রাখার একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, কি বলবেন?
হুম হুম আমি তো এখনও ভিডিও স্যার দেখিনি। হ্যাঁ, কিছুক্ষণ আগে মানে 3টার দিকে আমাকে ফোন করে জানানো হলো যে মানে এই যে বয়স্ক লোকটা আপনি ছবি তুললেন, যে একে নাকি মানে ওখানে রেখেছে আটকে। সকালে এর বাড়ির লোক থেকে মানে কালকে গিয়ে এই যে হাসেম একজন কাকার নামে আছে, উনাকে কালকে নাকি ফেলে মারতে যাচ্ছিলো। এর আগেও একবার মেরেছিল, তো হসপিটালাইজ হয়েছিল, ট্রিটমেন্ট টিটমেন্ট করেছিল। এর থেকে থেকে মাথা হয়তো সমস্যা আছে মনে হয়, পরিবারের লোকের কাছ থেকে জেনেছি মাথার সমস্যা রয়েছে। আমরা তো দীর্ঘদিন ওখানে থাকি না, মাঝে মধ্যে শুনেছি। তারপরে কালকে মারতে যাচ্ছিলো, কালকে শুনলাম। তারপরে ওই বাড়ির লোক যাকে মারতে যাচ্ছিলো উনি বললেন যে একটু ওকে বলে বলে দেখো বাড়িতে গিয়ে যে বাড়িতে একটু সচেতন হিসাবে রাখবে, এখন কাকে কখন কখন মেরে দিবে, আর কিছু ঝামেলায় পড়ে যাবে। তো সকালে আবার আমরা ভিলেজ পুলিশকে নিয়ে দু তিনজন মিলে এর বাড়ির বউকে বলে আসলাম যে একে একটু নজরে রাখবা, কালকে নাকি শুনছিলাম চায়ের দোকানে লাঠি দিয়ে নাকি মারতে যাচ্ছিলো অমুক লোককে, যে লোকটাকে আগে মেরেছিল ওই লোকটাকে। তারপরে সকালে আমরা বলে চলে আসলাম, এসে জুম্মা টুম্মা পড়তে গেলাম, নামাজ পড়তে গিয়ে নামাজ পড়ে এসে বাড়িতে খাওয়া দাওয়া করছি। তারপরে শুনছি যে নাকি ওই আবার নাকি লক্ষণপুরে গিয়েছিলো ওই বয়স্ক লোকটা, ওখানে নাকি আটকে রেখেছে। তারপরে ভিডিও ফিডিও আমি দেখিনি আর বাধা অবস্থা দেখিনি। তারপর প্রশাসনকে খবর দিল, প্রশাসন নিয়ে আসলো। প্রশাসন আবার আমাকে যে ব্যানার সাহেব আবার ফোন করলো, এরাও আবার ফোন করেছিল যে আপনি আসেন হসপিটালে, আমরা নিয়ে এসেছি একে। ওর বাড়ির লোককে আমি খবর দিলাম যে আপনি আপনার স্বামীকে নিয়ে গেছে, আপনারা সবাই মিলে চলেন, ওখানে কী কী হয়েছে না হয়েছে দেখবেন। এই অবস্থা।
এখন হাসপাতালে চিকিৎসাধীন আছে।